আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, বরাবরের মতো আরেকটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ। সৌদি আরব আসার পর যারা ইকামা পান না অথবা ইকামাহীন প্রবাসী আছেন, আপনারা কীভাবে ইকামা পাবেন এবং বৈধ হতে পারবেন, আজকে বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। আপনার কপিল অথবা কোম্পানি ইকামা না দিলে আপনার করণীয় কি? প্রবাসী যারা আছেন, ইকামা ছাড়া অবৈধ প্রবাসীর মতো থাকতে হয়। নতুন প্রবাসীরা 3 মাস ইকামা ছাড়া রাস্তাঘাটে নির্ভয়ে চলাফেরা করতে পারে, কোনো সমস্যা হয় না। অনেকে আছেন যারা কফিল ইকামা করে দেয় না এবং অনেকে যারা ফ্রি ভিসায় আছেন তারা কফিলকে টাকা দেওয়ার পরও কফিল অনেকের ইকামা করে দেয় না। অনেক সাপ্লাই ভিসায় আসতেছেন, অনেকে কোম্পানিতে আসতেছেন, অনেকে ফ্রি ভিসায় আসতেছেন, অনেকে কফিলকে ইকামা করার টাকা দিলেও কফিল করে দিচ্ছে না। আপনি কিভাবে কাফালা হবেন? আপনাকে চেক করে দেখতে হবে আপনার ডিজিটাল কন্ট্যাক্ট শেষ হয়েছে কিনা। যদি আপনার ডিজিটাল কন্ট্যাক্টের মেয়াদ না থাকে তাহলে আপনি খুব সহজেই কাফালা হতে পারবেন। আপনার ইকামা নেই, আপনি অবৈধ না, আপনি সৌদি আরবের আইনে অবৈধ না। আপনি আপনার ইকামা নাম্বার জাওয়াজাত থেকে উঠাতে পারবেন। আপনি জাওয়াজাতে গিয়ে আপনার বিস্তারিত খুলে বলবেন এবং আপনার বর্ডার নাম্বার দিলে তারা আপনাকে ইকামা নাম্বার দিবে। বর্ডার নাম্বার হচ্ছে আপনি যখন সৌদি আরবে আসবেন তখন সৌদি আরবের এয়ারপোর্ট থেকে আপনার পাসপোর্টে একটা সিল দেওয়া হয়, সেখানে একটি নাম্বার লেখা থাকে, এটাকে বর্ডার নাম্বার বলে অথবা রাকামেল হুদুদ বলে। তারপর আপনি ওই নাম্বারটা জাওয়াজাতে দিবেন এবং আপনি ওখানে সব কিছু বললে এই নাম্বারটা দিয়েই ওরা আপনার নাম্বারটা, ইকামা নাম্বারটা দিয়ে দিবে। হয়তো আপনি যে কোনো খেদমাত মাকতাবের মাধ্যমে আপনি আপনার ইকামা নাম্বারটি উঠাতে পারবেন। উঠানোর পর আপনি আপনার প্রথমে আপসির অ্যাকাউন্ট খুলবেন, তারপর নাফাজ অ্যাপ খুলবেন, তারপর সাহতি এবং অন্যান্য গোসি যে অ্যাপগুলো আছে সেগুলো আপনি খুলবেন। যদি আপনি না পারেন অন্য কারো সাহায্যে খুলবেন অ্যাপগুলা। খোলার পরে আপনার যদি পরিচিত কোনো স্পন্সর অথবা কফিল থাকে যিনি আপনাকে কাফালা করবেন, তার সাথে আগে থেকে আপনি কথাবার্তা বলে রেডি করে রাখবেন। তারপর উনি আপনাকে একটি কিউআর পোর্টালের মাধ্যমে তলব পাঠাবে। অবশ্যই আপনি তলবটা পড়ে দেখে শুনে বুঝে তারপর তলবটা এক্সপেক্ট করবেন। এক্সপেক্ট করার পর আপনি ওনার আন্ডারে কাজ করতে পারবেন। তারপর যে যাবতীয় কাজগুলো থাকে সেগুলো যদি আপনি বুঝেন, না যদি বুঝেন আপনি যার আন্ডারে কাফালা হয়েছেন তিনি অবশ্যই বুঝবেন এবং অন্যান্য থার্ড পার্টি যে অফিসগুলো আছে, খেদমাত অফিসগুলো আছে, সেই অফিসগুলোর মাধ্যমে আপনি সম্পূর্ণ কাজ শেষ করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই হয়তো বা টাকা পয়সা লাগবে, অবশ্যই আপনার কাছে টাকা পয়সা লাগবে, রাখবেন পর্যাপ্ত পরিমাণে, যতটুকু টাকা পয়সা লাগে আর কি।
তাছাড়াও আপনারা নিজের বুদ্ধিতে নিজে ভেবে চিনতে তারপর কাজ করবেন। যে কফিলের সাথে কাফালা হবেন তার সাথে আগে থেকে সব কিছু কথাবার্তা বলে ঠিক করবেন এবং তার সাথে বুঝবেন, কারণ আগে যেরকম হয়েছে পরবর্তীতে এখন কাফালা হওয়ার পর যেন এইরকমটা না হয়, সেটাই মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ইনশাল্লাহ আবারও আসবো অন্য কোনো ভিডিও।